আজকে আমাদের এদিকে অনেক পরিমাণ বাতাস হয়েছে, আর এই বাতাসের সাথে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে আমার ফার্মের ভিতরে পানি ঢুকে যায়। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে এই বৃষ্টির সময় আমি বাড়িতে ছিলাম, এক কথায় ফার্মের ভিতরে ছিলাম। আজ যদি আমি ফার্মের ভিতরে না থাকতাম তাহলে দেখতেই পাচ্ছেন যে অলরেডি পানি ভিতরে চলে আসছিল। তো আমি যদি বাইরে থাকতাম তাহলে হয়তো বা একদম পুরো ফার্মের ভিতরে আর কি ভেসে যাইতো। আমি আপনাদেরকে বলছিলাম যে আমার ফার্মটা অনেকটা ছোট এবং কি ছাপড়া দেওয়া ফার্ম, আমার মাথার থেকে আর কি আধ আঙ্গুল উপরে আর কি টিনটা বিছানো। এই কারণে আর কি মূলত আর কি গরমের সময় অত্যন্ত পরিমাণ গরম হয়ে যায় এবং শীতের সময় মাশাআল্লাহ সবকিছু ঠিকঠাক থাকে। আর যদি বৃষ্টি হয়, বৃষ্টির সময় এই টিনের নিচ দিয়ে আর কি পানি পড়ে। তো আমি একটু আগে আপনাদেরকে দেখাইছিলাম যে অলরেডি পানি পড়ছিল। আর যদি আমি আজকে বাড়ি না থাকতাম তাহলে হয়তো বা পুরো এই একদম ফার্মের ভিতরে ভিজে যাইতো আর আমার বাচ্চাগুলো আর কি একদম পুরো পানিতে পুরো একদম ছিটকে লাগে যাইতো। তো আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া যে এই সময় আমি বাড়িতে ছিলাম আর ঠিক সেই সময় বৃষ্টিটা আসছে। একটা খামারি কতটা পরিশ্রম করে একটা খামারের প্রতি তা আপনারা কখনোই ভাবতে পারবেন না। আপনারা শুধু সফলতার গল্পটাই শুনেন। একটা খামারি প্রতিনিয়ত যে কাজগুলো করে সেই কাজটা যদি আপনি একটানা এক সপ্তাহ করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একটা খামারি কতটা পরিশ্রম করে এবং পরিশ্রম করার পরে যে ফলটা পায় সেই ফলটা নিয়েই আর কি মূলত সন্তুষ্ট থাকে। যারা এই ফার্মিং সেক্টরে আছে, এক কথায় হাঁস মুরগি বা গরু ছাগল যারা এই সেক্টরে আছেন তারাই একমাত্র জানেন যে এখানে কষ্ট এবং কি ঘৃণা সুখ সব ত্যাগ করার পরে গিয়ে মূলত এই সেক্টরে আসা হয়। তো যাই হোক, আজকের বিষয়টা এটা না, যেহেতু আজকের দিনটা সারাদিনে আবহাওয়াটা খারাপ, কালকের দিন হয়তো বা আবহাওয়া খারাপ থাকতে পারে। এখন যে মেন যে সমস্যাটা বা এখন যে সমস্যাটা আমরা ফেস করতেছি সেটার সমাধানটা কি সেটা নিয়ে আর কি একটু আলোচনা করবো আজকে। যেহেতু আজকের আবহাওয়াটা ভালো না, মানে এক কথায় ঠান্ডা গরম, গরম ঠান্ডা, একবার রোদ্দুর উঠে আবার একবার বৃষ্টি হয়, একবার বাতাস হয়, একবার বাতাস বন্ধ হয়। তো এই সময় আমরা কি পদক্ষেপটা নিতে পারি আমাদের ফার্মের হাঁস মুরগিদের জন্য, তো সেই বিষয় নিয়ে আর কি মূলত আজকে একটু আলোচনা করব। তো যেহেতু আমাদের রাজবাড়ী জেলায় আজকে আবহাওয়াটা খারাপ, মানে অত্যন্ত পরিমাণ বাতাস হয়, বাতাসের সাথে বৃষ্টি হয়, সেক্ষেত্রে আমি ওদের আজকে যে মেডিসিনটা প্রয়োগ করেছি সেটা হলো মাইকোনিড। তো মাইকোনিডের কি কাজ সেটা নিয়ে আমার অলরেডি 2 থেকে 3টা ভিডিও আছে। তো আজকে একটু ছোট্ট করে একটু আমি আপনাদেরকে বলতে চাই, মাইকোনিডের মেন যে কাজটা সেটা হলো মুরগি ঝিমানো বা মুরগির চুনা পায়খানা করা বা একখানে ঝিমানো বসে থাকা, মূলত এটার জন্য আর কি মূলত মাইকোনিডের কাজ। আর যেহেতু আজকের দিনটা আবহাওয়াটা খারাপ, সেক্ষেত্রে আমি বলতেই পারি যে আজকে আমরা মাইকোনিডটা চালাইতে পারি। আমরা যদি একটু সতর্কতা থাকি তাহলে হয়তো বা আমাদের ফার্মে যে হাঁস মুরগিগুলো আছে তারা অবশ্যই সুস্থ থাকবে। তো যারা মানে এই ফেসটা প্রবলেম করতেছে, মানে এখন যাদের অঞ্চলে আর কি এরকমভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, তারা অবশ্যই এই মাইকোনিডটা অবশ্যই খাওয়াই দিবেন। আমার এখানে 800 ফার্মি মুরগি আছে, আমি 1000 তুলছিলাম, অলরেডি 200 বিক্রি হয়ে গেছে, আর 800 আছে, ইনশাল্লাহ আরও 200 অর্ডার আছে, সেটাও চলে যাবে। তো অবশ্যই আমার এই ফার্মের ভিতরে যে মানে ফার্মের মুরগিগুলো আছে এদেরকে আমি সম্পূর্ণ মাইক্রোনিডের ডোজ কমপ্লিট করে ফেলছি। যদি আপনারা এরকম একটা পদক্ষেপ নিতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা মাইক্রোনিডটা খাওয়াই দিবেন।